আসসালামু আলাইকুম। Hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি চিকেন রোল বানাবো। আটা দিয়ে আমি ড্রো বানিয়ে নিয়েছি, আর আটাটা আমি এমনভাবে ড্রো বানিয়ে নিয়েছি, আগে আটার মধ্যে আমি তেল আর লবণ মাখিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে পানি দিয়ে পরিমাণ মতো, একবারে পানি দেইনি, মেখে নিয়েছি। তো এইভাবে মাখিয়ে নিলে কিন্তু খুবই ভালো হয়। এরপর যখন মাখানো হয়ে গিয়েছে তখন কিন্তু আমি উপরে আবার তেল দিয়ে এটা রেস্টে রেখে দিয়েছি এক ঘন্টার মতো, তাহলে কিন্তু আটাটা অনেক সফট হয়ে যায়। এই তেল দেওয়ার কারণ হয়েছে যখন আমি রোলটা বানাবো অনেক সফট হয়ে যাবে, আর না হলে আটা দিয়ে যখন শুধু এমনি বানানো হবে তখন কিন্তু কিছুক্ষণ পরে, ভাজার কিছুক্ষণ পরে একদম শক্ত হয়ে যাবে। তো তেলটা দিলে কিন্তু সেটা আর হয় না, অনেক সফট থাকে। রোল বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি, হাড় ছাড়া দুই পিস চিকেন নিয়েছি আর আলু দিয়েছি সাথে, আর পেঁয়াজ কুচি। তো একবারে আমি মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে এরপর একটু পানি দিয়ে রান্না করে নিয়েছি। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, তেল আর একটু পানি দিয়ে আমি ভালোভাবে মেখে এরপর বসিয়ে দিয়েছি। তো কষানোর পরে একটু পানি দিয়ে রান্না করে নিয়েছি যেন চিকেন আর আলুটা সিদ্ধ হয়ে যায়। তো ছোট একটা আলু দিয়েছি, ঘরে আমার আলু ছিল না, যে ছোট একটা আলু ছিল দেখে এরপর দিয়েছি, আর চাইলে কিন্তু বাড়িয়ে দিতে পারেন আলুটা। এই চিকেন রোলটা এতটাই মজার হয়েছিল, আমি ভাবিনি যে এতটা মজার হবে। আর অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খুব মজার একটা চিকেন রোল বানিয়ে ফেলেছি। এইভাবে দুই দিন ধরে কিন্তু সারা দিনই বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তো এরকম বৃষ্টির মধ্যে কিন্তু এরকম ভাজা পোড়া নাস্তা কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, আতিফা খুব পছন্দ করেছে। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এরপর আমি ছোট ছোট করে মাপ মতো বানিয়ে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এরপর আমি এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আটা দিয়ে এরপর বেলে নিচ্ছি। ভালোভাবে কিন্তু পাতলা করে বেলতে হবে, কারণ এইটাকে আমি রোলটাকে যখন পেঁচাবো ভারী হলে কিন্তু তখন দেখা যায় তেমন একটা ভালো হবে না। এর জন্য আমি যত পাতলা করা যায় এইভাবে বেলে নিচ্ছি।
আর রোলটাকে আটকানোর জন্য এখানে আমি আটা একটু গুলিয়ে নিয়েছি পানি দিয়ে, কিছু দিইনি, শুধু পানি দিয়েই এভাবে আমি গুলিয়ে নিয়েছি যেন রোলটা না ছুটে যায়। ওইভাবে আটকানোর জন্য কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন, তাহলে যখন পেঁচাবো রোলটা তখন কিন্তু খোলার সম্ভাবনা একদমই থাকবে না। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর এই যে আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে, এখন আমি এর মাঝে চিকেনটা দিয়ে দিব, দিয়ে পেঁচিয়ে নিব। তো কি চিকেনটা আমি সোজা করে লম্বা করে দিচ্ছি, এরপর দুই সাইড সাইড দিয়ে আমি আটকিয়ে দিব রুটিটা। এরপর আমি পেঁচাবো, তাহলে খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ভাঁজ করে দিব আমি দুই সাইড থেকে। আমি দুইটা রোল এইভাবে বানিয়ে দেখাচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর বাকিগুলো আমি বানিয়ে নিব। এই দুই সাইড থেকে আমি আটকিয়ে দিচ্ছি। তো এই যে মাঝখান থেকে আমি এভাবে দিলাম, এখন পেঁচিয়ে নিব। আর সামনে থেকে আমি যে ডোটা বানিয়ে নিয়েছি যে খুলবে না, সেটা আমি এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আটকিয়ে দিব, তাহলে একদমই খোলার সম্ভাবনা থাকবে না।
দুইটা রোল আমি এভাবে বানিয়ে দেখালাম। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিব। এরপর আমি তেলটা গরম করে তেলে কিন্তু ভেজে নিব। আর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা আমি কমিয়ে দিব। কমিয়ে এরপর ভাজতে হবে, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে আমি ভাজি তাহলে কিন্তু দেখা যাবে ভিতরে কাঁচা থাকবে আর উপর দিয়ে পুড়ে যাবে। এর জন্য কিন্তু চুলার আঁচটা কমিয়ে এরপর ভাজতে হবে, মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো এইভাবে আমি সব রোলগুলো বানিয়ে নিলাম। আর এখানে আমার সাতটা রোল হয়েছে। চাইলে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু ফ্রিজ থেকে বের করে এরপর ভেজে নিলেই হবে। তো আমি কিন্তু এরকমভাবে যে ফ্রিজে কিন্তু বানিয়ে রাখি, তো অনেকগুলো একসাথে বানিয়ে এরপর ফ্রোজেন করে রাখি। যে অনেক সময় দেখা যায় বানাতে গেলে ঝামেলা মনে হয়, এটা কিন্তু ঝামেলা না, খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলা যায়। তারপরে দেখা যায় বানিয়ে রাখলে খুব সহজেই কিন্তু যখন ইচ্ছে তখনই কিন্তু খাওয়া যাবে। নামিয়ে শুধু পাঁচ মিনিট রেখে এরপর ভাজার নিয়মটা কিন্তু সেম, যে চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে ভাজতে ভাজলে কিন্তু পুড়ে যাবে। এর জন্য মিডিয়ামভাবে চুলার আঁচটা রেখে এরপর ভাজতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে যাবে। আর খেতে কিন্তু এই রোলগুলো অনেক মজা। আমি কিন্তু চিকেন রোল এরপর ভেজিটেবল দিয়েও কিন্তু এই রোলটা বানাই, সেটাও কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে কিন্তু এই যে আমি আগে তেলটা গরম করে নিয়েছি, এরপর যখন আমি এই রোলগুলো দিয়েছি তেল আবার চামচ দিয়ে উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু উল্টে উল্টে দিলে কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। দুই পাশটা কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা আমি কমিয়ে দিয়ে এরপর কিন্তু এই চিকেনটা চিকেন রোলটা ভেজে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।